বাইক করা দেওয়ার পরে ছেলেটা কিতা করছে, মোবাইলটা কাছে আসলো, ফট করে মোবাইলটা হাতে লিয়া যখন বাইক করে তো ছোটো বাচ্চা কিতা করবো, তখন বাইক করার পরে ঘরের দিকটা দরজা লাগাই লিছে, লাগাই লাইট উইট বন্ধ করে শুধু শুধু বলে পিঠে আরম্ভ করছে। তখন ছেলে যা কইছে তাই আমরা তো আর গেছি না।
তো এ- এরকম কি কারণে করতো?
তখন এরকম যে কী কারণে করছে এটা তো সঠিক কইতে পারি না, এত বাচ্চা অন্য সব খেয়ালও নাই। হ্যাঁ, হ্যাঁ নেশার পরে নেশা করলেই হ্যাঁ এটা করে,
বিয়ের পরে কিরকম আরো হয়েছে? এর আগে কিরকম মারধর করছে?
এরকম মারধর করছে বলতে এরকম ঘটনা করছে, মানে মারধর করছে
কি দিয়ে মারছে ওনারে?
মানে কি দিয়ে মারছে এটা আমরা সঠিক কইতে পারি না, বা হ্যাঁ যা কইলো হাতে মারছে। আর এই জায়গাটার মধ্যে কাটার দাগ আছে, শিলি আছে দেখতে পারে।
মুখ
কোন ধারালো অস্ত্র টস্ত্র পাওয়া গেছে পরে দাও টাও?
এমনি ঘরে তো পিএসএ কইতে পারবো না, আমরা তো আর ঢুকিলে ব্যস্ত, আমরা তো আর গেছি।
মুখের মধ্যে যে আঘাতের চিহ্নগুলি, এটি কি আর হইতে পারে?
এটা দায়ের কাটা দাঁড়া দায়ের কইছে, বা আমরা Kamalpur যে ইয়ে ডাক্তারের কাছে নিছি, ডাক্তারবাবু কইছে এখানে দায়ের খুব আছে, শিলিও আছে।
কেন এরকম মানে?
এটা তো কইতে পারি না সঠিক কি থেকে এরকম করে।
এখন অবস্থা কিরকম ডাক্তারবাবুরা?
এখন অবস্থা খুব সিরিয়াস।
ওনার স্বামী কই?
স্বামী এখন Kamalpur পিএসএ আছে, কৃষ্ণ মালাকার।
কি নাম ওনার?
তাইনার নাম হয়েছে হেমন্তী দাস, বাড়ি হয়েছে ইয়ে কুসাইনালা, Kamalpur ধলাই ডিস্ট্রিক্ট।
বাড়ি কোনখানে? বিয়ে হয়েছে কত বছর?
বিয়া হয়েছে তো প্রায় চোদ্দ বছরের মতন হইব।
কে কে মারধর করতো স্বামী ছাড়া?
স্বামী ছাড়া তো মারধর করতো এমনি একলা তো মারধর করে না, এরকম মা ছেলে মিলে ওই।
এখন
বর্তমানে ওনার শাশুড়ি কই আছে?
শাশুড়ি এখন বর্তমানে বাড়িতে আছে না কই আছে, আমরা তো জীবিত আছি কইতে পারি না কোন জায়গায়।
এখন আপনারা কি চান যে তোর মেয়ের এরকম অবস্থা?
এখন আমরা মেয়ে যেরকম অবস্থা, আমরা তো চেষ্টা করতেছি মেয়েরা সুস্থ হইতো, কিন্তু মা ছেলে দুজনে যাতে শাস্তি হয়। আজকে আমার বাড়িতে করছে, কালকে আপনার বাড়িতে করবো, হের বাড়িতে করবো, আমি না হোক আমারটা দেখে আরেকজনে করবো, এরকম যাতে না হয়। একজনের শাস্তি পাইলে তো সবাই করবো যা এমন ঘটনা হয়েছে শাস্তি পাইছে।
আপনার কি হয়?
আমার শালি মা ছেলে দুজনে যাতে শাস্তি হয়।
এত কথা কইতে না।
তো এখন অবধি কি শুনলেন, মানে কিভাবে হয়েছে?
মায়া যখন মার বের করতেছে, পাড়ার মানুষে ফোন করছে, তারাও পুলিশ ডাকছে।
হুম।
হ্যাঁ, ডাকছে বলে।
পুলিশ পুলিশ পুলিশও কথা কইছে আমাদের লগে, কইছে আপনার মায়ের এরকম এরকম, আপনারা এখানে গার্জেন হিসাবে আইেন।
জুড়ে কিন্তু।
এরপরের দিন তো পরের দিন বিবাহ ছিল, তার দিন আমরা কীভাবে আইলাম হয়েছে, পরে আইসি, আয়া তার এই অবস্থা দেখছি। পরে ফায়ার সার্ভিসের গাড়ি আইছে, গাড়িতে আমরা Kamalpur নিছি।
আপনি মেয়ের বাড়িতে এসে মেয়ের কি অবস্থায় পাইছেন?
অবশ্যই ফেলাইতে রাখছে।
কি দিয়া মারধর করা হয়েছিল বা শরীরে
এটা বাবা আমি কইতাম পারি না, কি দিয়ে তো মারছে হ্যাঁ কইতাম পারি না। তবে পরিমাণে ধরছি, কিছু নেশা টেশা খাইছে, মায়ের এইভাবে সিট করে ফেলে এমন বুকের উপরে বয়া রয়েছে, বয়া থেকে গাড়ি আমি গুছাইছে গুছাইছে, দেখেন না মায়ের অবস্থা, বুকটা দেখেন না, বুকটা মাথার আঘাত করছে, মাথার মধ্যে সারে গেছে, রক্ত বেরোনো বলে সাপ বাড়ছে।
মাথার মধ্যে কি মানে আঘাত করা হয়েছে? এখন মেয়ের অবস্থা কিরকম?
ওখানে মেয়ের অবস্থা ভালো না, খারাপ হই।
কি নাম মেয়ের?
হেমন্তী দাস, হেমন্তী দাস, বয়স ত্রিশ একত্রিশ হইব।
বয়স কত? স্বামীর কি নাম?
স্বামীর নাম হচ্ছে কৃষ্ণ মালাকার, বাইরে গাড়ি চালায়, পিছনে পিছনে
কি করে স্বামী? বাড়ি কোনখানে? থানা?
থানা Kamalpur.
থানা কমল।
যে কে- মানে কতদিন ধরে এরকম অবস্থা, মানে মারধর করে বা?
মারধর করে তুমি বিয়া দিছি পরে তোমার বছর দু তিন বছর ভালোই আসছিল, এরপরে এইরকম দিলে মারধর করে করলে আমরা বুঝাই টুজাই যে বাবা সীমা দেখা ভালোই সংসার গৃহস্থী করতেছে।
কত বছর আগে মানে বিয়ে হয়েছে?
তেরো বছর হয়েছে হ্যাঁ, সমাধান
সামাজিক বিয়ে আছে। বর্তমানে ওনার স্বামী কই?
বর্তমানে স্বামী ওখানে Kamalpur থানার কাছে
এর মানে পুলিশ আটক করছে, আপনাদের তরফ থেকে মামলা করছে।
হ্যাঁ, Kamalpur দিয়েছে।
কেস করছে,
সে কি নেশা টেশা করে এমনিতে?
নেশা টেশা করে।
এখন কি চান মেয়ের এই অবস্থা?
মেয়ের অবস্থা কি চাই, আর মায়ের ভিতরে শাস্তি হতো, প্রচুর পরিমাণ শাস্তি হতো। আমার মায়ের শেষ করে আসছি, আমার মায়া অন্যায় করলে আমরা তাকাইও না করে, তাকাইও না করে অন্যায় করলে
ওই দিন কি স্বামী এবং স্বামীর মা মারধর করছিল?
করছে, দুদিনে মেনে করছে।
দুজনে মিলে মারধর করছে।
একটা ছোট ছেলে আছে, হ্যাঁ কইছে সব।
হ্যাঁ কইছে, হ্যাঁ করতে বাইর করে দিছে, জামাইয়া বাইর করে দিছে। পরে হ্যাঁ জানালা দিয়া সুকি টুকি করে হ্যাঁ দেখছে, দেখে হ্যাঁ চিল্লা ফাল্লা করছে, পরে ফালার মানুষ আইছে, হ্যাঁ।